এই মুহূর্তে আমি চলে এসেছি অহনা এবং দীপঙ্করদার বাড়িতে এবং দুজনেই এই মুহূর্তে দারুণ একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আড্ডা আমাদের অলরেডি জমে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আগে জেনে নেবো যে দুজনে কেমন আছো।
কেমন আছি? খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, সুন্দর আছি আর সুস্থ আছি।
দারুণ, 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 দারুণ।
একদম। তো এই যে একটা নতুন ফেজ, এটা কতটা এনজয় করছো দুজনেই?
আ আমি তো খুব এনজয় করছি। ও আমার থেকেও বেশি এনজয় করছে।
শুনি একটু অহনার মুখ থেকে।
এনজয় করছি বলতে অন্যরকম লাগছে ডেফিনেটলি, একটা অন্যরকম ফেজ, জীবনের প্রথম এত বড় একটা এক্সপিরিয়েন্স, ডেফিনেটলি অন্যরকম লাগছে। কিন্তু আলাদা বলতে এরকম না যে যেরকম আমরা টিভিতে দেখি সেরকম না। I am very simple, আর যতটা সিম্পলিসিটির সাথে এই ফেজটা কাটানো যায় ততটাই ভালো।
এখন মানে সকালটা কিভাবে হচ্ছে, সকাল থেকে রাত অবধি কি কি করছো?
ঘুমাচ্ছি, ল্যাদ খাচ্ছি, ঘুমাচ্ছি।
হ্যাঁ, না অ্যাকচুয়াল মানে ও ভীষণ কাজপ্রেমী একজন মানুষ তো। এবার ওর ক্ষেত্রে যেটা আমি বুঝতে পারি সেটা হচ্ছে বোর হচ্ছে তো একদম ডেফিনেটলি। কারণ সকালে উঠে ওর অভ্যেস প্রতিদিন কাজে যাওয়া। সেখান থেকে মনে করো যে সকালে উঠে কিছু সেরকম কিছু করার থাকে না। কারণ এখন বাইরে বেরোনো অতটা যায় না। তো ওই সারাদিন কিন্তু এখন যেটা নতুন শুরু করেছে যে আ রান্না। একটা ভূত চেপেছে রান্নার। সকাল দিয়ে উঠে কি খাবে, কি খাবে?
মানে দেখো, আমার কাছে কাজ না থাকা মানে বা কাজ না করা মানে I don't have any other option, মানে আমি আর কিছু ভাবি না কি করব। তো ওই রান্নাটা এখন একটা নেসেসিটি হয়ে গেছে, তার জন্যই করা, না হলে হয়তো এটাও করতাম না বা করতে হতো না। এখন ওই নেসেসিটির থেকে আস্তে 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 শখে পরিণত হচ্ছে বিষয়টা। তো সেটাই করি মাঝে মাঝে যখন ইচ্ছা হয়, ব্যাস।
তো কি কি করে খাওয়ালো নতুনের মধ্যে?
ও তো এখন মানে প্রায় দেখছি প্রতিদিন ওই মায়ের মতন আ মাছের ঝোল, ডিমের ঝোল, মাংস মন মা মানে রান্না করে। আজকে দু দুপুরবেলাও তো মাছের ঝোল, পাবদা মাছ করে দিয়েছে সকালে উঠে।
মানে পাক্কা গিন্নি একদম হয়ে উঠেছে।
তার থেকেও বেশি প্রো। <chuckles>
তো মানে মানে এগুলো কি ইউটিউব দেখেই শেখা হচ্ছে?
হ্যাঁ।
ডেফিনেটলি আমি আর কার দেখে শিখবো বা কার থেকে জানবো, আমার ইউটিউবই ভরসা, ইউটিউবই আমার মা বাবা দাদু দিদা সব।
আচ্ছা, এই সময় মুড সুইংস হচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি ফিল করতে পারি। হয় মাঝে, মাঝে অকারণেই বলছে ভাল লাগছে না, ভাল লাগছে না। আ কেঁদে ফেলে মাঝে, মাঝে। উম তো তখনই আমার আমার কেঁদে ফেললে ভয়টা কী হয়? আমি একটু আমি সকালে আমি বেরিয়ে যাই প্রতিদিনই কাজের জন্য। এবার আমার ভয় লাগে যে একা থাকে, বাবা থাকে সঙ্গে। তবুও যদি দুপুরবেলা মনটা খারাপ হয়, মনে হয় রাতে যদি কিছু হয় সে আমি রইলাম। কিন্তু দুপুরবেলা মনটা খারাপ হলে তো কিছু মানে আমার কাজে থাকলে কিছু জানায় না। কিন্তু মুড সুইং হয়, হ্যাঁ, হচ্ছে, হচ্ছে ওর।
সেটা কি তুমি নিজে ফিল করতে পারছো যে এক এক সময় এক এক রকম এই যে চেঞ্জ হচ্ছে মুডটা?
মাঝে মাঝে অনেক কিছু দেখে একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি বা অনেক কিছু ভেবে প্রচণ্ড রাগ উঠছে, যেটা পরক্ষণে রিয়েলাইজ করছি যে এটা হয়তো এত রাগের বিষয় ছিল না, it was very casual, but অতটাও না যেরকম ভেবেছিলাম। এমনি আমি ঠিক আছে, মানে অতটা এরকম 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 না, মাঝে মাঝে ভেরি রেয়ার।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। না না, এমনিতেও কোনোদিনই মানে সেরকম উগ্র না যে মানে কান্না মানে সে হাউমাউ করে কান্না ওরকম কিছু না। মানে কাঁদছে, আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, এটা মনে পড়ছে ওটা মনে পড়ছে, তো কোনো কিছু বলছে না, কিছু মনে পড়ছে না, কিন্তু কান্না আসছে। তখন বুঝি তার মানে মুড সুইং করছে।
দীপঙ্কর দা কতটা প্যাম্পার করছে? তুমি তো এই অবস্থাতেও একদম মানে পাক্কা গিন্নি হয়ে উঠেছো, খাওয়া দাওয়ার একদম মানে কিছু অভাব রাখছো না। ওই দিক থেকে কতটা আর কি রানীর মতো ট্রিট করছে? আগাগোড়াই করে জানি, এখন কি স্পেশাল কিছু করছে?
হ্যাঁ, এখন বলতে ও না আগেও করতো, মানে আলাদা করে আমার যেটা বলার কিছু নেই, বাট এখন ও আরও বেশি বেশি করে খাবার নিয়ে আসছে, হয়তো বিকেলে ফেরার সময় আমার যেগুলো পছন্দের জিনিস একটু বেশি বেশি নিয়ে আসছে, বা প্রত্যেক দিন জিজ্ঞেস করে আজকে কী খাবি বল, আজকে কী খাবি বল, আজকে কোথায় যাবি বল। তো এইগুলো he is doing, but then ও যেরকম ও সেরকমই। আর আমি চাই যে আমার কোনো ফেজে যেন ওকে না পাল্টে দেয়, তাহলে সেটা ফেক হয়ে যাবে, রিয়ালিটিটাই ভালো।
একদম। তো আগেরবার যখন এসেছিলাম তোমাদের বাড়িতে অন্য বাড়িতে এসেছিলাম, তো এটা তোমাদের নতুন বাড়ি।
হুম হুম, এটা আমাদের নতুন।
তো এই বাড়িতে কবে আসা এবং কতটা সাজিয়েছে অহনা এবং দীপঙ্কর দা কতটা হেল্প করলো একে অপরকে, এটা একটু জানো।
উম, আ- এক বছর হয়ে গেছে আমরা এখানে এসেছি।
এক বছরই হয়েছে।
সাজানো বলতে কারণ আমাদের ফেসগুলো এমন পরপর গেছে না, সত্যি কথা বলতে, মানে মায়ের শরীর খারাপ, মায়ের চলে যাওয়া, তারপর বাড়িটা কেনা এতগুলো টাকা দিয়ে, তারপর ওর এই প্রেগনেন্ট হয়ে পড়া, মানে সবটা মিলিয়ে এখনও পুরোপুরি সাজিয়ে উঠতে পারিনি, টুকটুক করে এগোচ্ছি। জানি না মানে কবে কমপ্লিট হবে পুরোটা, তবে এখন থেমে রয়েছে বাড়ির কাজ, কারণ এখন এই মুহূর্তে করা সম্ভব না বাড়ির কাজ। তো ম্যাক্সিমাম ও এখন পর্যন্ত যেটা করেছে, যতটুকু হয়েছে আর কি, মানে পুরোটাই ওর পছন্দে আর ওর আইডিয়াতে হয়েছে।
একদম। এবং অহনার কি বলবে এই লোকেশনটা নিয়ে, একটু অন্যরকম, একটু আউটস্কার্টসের দিকে, তো তোমার কতটা ভালো লাগে ব্যা- পুরো ব্যাপারটা?
আমি আমার মামা বাড়ি ভীষণ মিস, মামা বাড়ি বলতে মামা নেই আমার, কিন্তু দাদুর বাড়ি আর কি, বা দিদার বাড়ি আমি ভীষণ মিস করি। দাদু দিদার বাড়ি ওটা হাবড়ায় ছিল, এবং হাবড়া জায়গাটা যারা যারা গেছে বা যাদের যাদের বাড়ি আছে ওখানে তারা জানবে যে ইটস আগে ওর মানে গ্রামই বলতে পারো, গ্রামই অশোকনগর হাবড়া ওদিকটা। এখন অনেক উন্নত হয়েছে, সব দিকই এখন আর গ্রামের বিষয়টাই নেই, খুব কম জায়গা আছে। কিন্তু ওই হাবড়া বাড়ির একটা বড় বাড়ির ব্যাপার, একটা বড় বড় ঘর, আগেকার দিনের খাট, আগেকার দিনের বাড়ির একটা গন্ধ, মানে সব মিলিয়ে মিশিয়ে আমার কাছে বাড়িটা খুব প্রিয় একটা বিষয়। তো তার সাথে সাথে হাবড়া বাড়িটা এমন ছিল যে তুমি ওখানে মানে যত ইচ্ছা ঘুরতে পারবে। আর ওখানে আমি আমার অনেকটা ছোটোবেলা কাটিয়েছি, হোলি, দিওয়ালি, আমার এক্সামের যে ছুটিগুলো পড়তো সবসময় ওই ওইখানে চলে যেতাম। আর ওখানে আমার মানে দিদা দাদু এতই ভালোবাসতো আমাকে, ওখানে আমার সে বিশাল ছবি ছবি সব রেখে দিয়েছিল, আমার ছোটো ছোটো যা যা আমি কাজ করেছিলাম ছোটোবেলায় সেগুলোর সব ছবি, সব মানে দেওয়ালে, পুরোনো দেওয়ালগুলোতেই ওই সব ছবিগুলো টাঙানো ছিল। তো হাবড়া বাড়িটাকে আমি ভীষণভাবে এখন বড় হয়ে রিয়েলাইজ করি যে ওটা কত সুন্দর ছিল। আম গাছ বলো বা গোয়াল ঘর বলো, ওগুলো সব ওখানে ছিল। পুকুর বলো বাড়ির সাথে অ্যাটাচড, আচ্ছা বাড়ির পিছনে একটা টিউব কল ছিল, এগুলো ছিল। আর সন্ধে হয়ে গেলেই জানলা দিয়ে দিতে হতো, কারণ এত পোকা ঢুকতো, পিছনেই সব মানে জঙ্গল জঙ্গল।
জঙ্গল।
তো এই সব ব্যাপারগুলো ভীষণ নস্টালজিয়ার একটা ফিলিং দেয়। হয়তো তার জন্যই আমি প্রথমে এগ্রি করেছিলাম বাড়িতে যে বাড়ি হলে I am very okay with it, but যেটা আমাদের ফার্স্ট ফ্যাক্ট ছিল টাকা, যে আমরা দুজনই আছি তো আমরা কতটা পারবো না পারবো, বাট বাই গডস গ্রেস আমরা নিতে পেরেছি বাড়িটা। আর এখন আমাদের কোনো তাড়া নেই, আমরা চাইছি যতটা আস্তে ধীরে একটু একটু করে করা যায়, আমাদের নিজেদের মানে নিজেদেরটা দেখে, বেবিরটা দেখে।
না সত্যি তাই, একদম মানে একসাথে না পেরে উঠছি না, আমি বলে লাভ নেই, মানে এত খরচা সব এখন ইন্টেরিয়ার এত খরচা, ছোট ছোট ব্যাপারে এত, মানে এই মুহূর্তে একসাথে পেরে উঠছি না।
তাও যদি বাবা বা দাদুর টাকা থাকে, যেটা তুমি বারবার পাও, হয়তো তাদের জন্য একটু ইজিয়ার, যেটা which is fine, সবার সবাই পাচ্ছে, সবার পাওয়া উচিত।
হুম। হুম হুম হুম।
আমাদের বিষয়টা একটু আলাদা, তাই আমরা কোনো রকম তাড়াহুড়োতে নেই। আমরা চাইছি সব কিছু একটা বেসিক ক্লিনলিনেস মেনটেন করে আস্তে আস্তে করা।
ব্যাস তোমরা আসলে বসতে দিতে পারবো একটু, ব্যাস সেরকম জায়গা এ- এখন হয়েছে মোটামুটি ওইটুকু, এবার বাকিটা আস্তে আস্তে করে নেবো।
একদম। তো যেটা বলছিলাম যে দীপঙ্করদার মা চলে গেছেন, বাট আগে যখন এসেছিলাম উনি ছিলেন এবং দেখেছি যে কিভাবে অহনাকে আগলে রাখে, এবং দুজনেই দীপঙ্করদার মা বাবা দুজনেই।
হ্যাঁ হ্যাঁ, ছিলেন ছিলেন। হ্যাঁ, ওনার ভীষণ পছন্দের ছিল বাবা।
তো তার যে চলে যাওয়াটা এই সময়, সেটা কতটা আক্ষেপের জায়গা অহনার?
ডেফিনেটলি ওটাই আমার, ওটাই একমাত্র আক্ষেপের জায়গা, আর কোনো আক্ষেপ নেই। ওটাই একমাত্র আক্ষেপের জায়গা। আন্টি থাকলে অনেক কিছু অন্যরকম হতো, ডিফারেন্ট হতো, সেটা এখন আর হবে না, এখন কিছু করার নেই।
কিন্তু শ্বশুরমশাই তো ভীষণ ভালোবাসেন, কি বলবে?
শ্বশুর মশাই মানে সাংঘাতিক মানুষ। ও, শ্বশুর
সাংঘাতিক মানুষ।
মানে দুজনেই তো বেশিরভাগ সময় একসাথে থাকো, দীপঙ্করদা তো বেরিয়ে যায়।
ওর শ্বশুর মশাইটা তো শ্বশুর মশাই না, সেটা হচ্ছে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা,
মানে উনি হচ্ছে যে আহ, ওর অ্যাসিস্ট্যান্ট।
ও দুজনে মিলে কি করো একটু বলো, কারণ ম্যাক্সিমাম সময় দীপঙ্করদা তো থাকে না।
দুজনে মিলে কিছু করি না, আমি বলি উনি করে।
ফর এক্সাম্পল, মানে সমস্ত বলার আগেই হয়তো
সব কিছু সব কিছু হয়তো বলি একটু এটা বের করে দাও, ওটা একটু এনে দাও, এটা একটু করে দাও, পার্সেলটা একটু রিসিভ করে নাও, এসব
হ্যাঁ, দিনে চারটে পার্সেল এসছে যাও, চলে এসছে গেটে।
মানে পুরো অর্ডার করো
বলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রীতিমতো।
অ্যান্ড he enjoys ইট। মানে এরকম না যে উনি ভীষণ এরকমভাবে যায়, এরকম না, he really enjoys ইট যেগুলো উনি করে সারাদিন ধরে। কারণ ওনার এখন সেরকম কিছু আর করার নেই বা ওনার এখন আর বেরোনোর নেই। আমরা বলেছি তুমি এখন বাড়িতে থাকবে, তোমার এনজয় করবে লাইফটা। তো ওনার বাড়িটাই এখন সব, এবং বাড়ির ভিতরে যাবতীয় যা যা হয় সেটা উনি এনজয় করে। আর তার সাথে আমাদের দুটো আরও বাচ্চা আছে, তো ওদেরকে নিয়ে ওনার দিন কেটে যায়।
হুম, একদম, মানে জুনিয়র আসার আগেই তোমরা অলরেডি মা বাবা হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের সামলানো মানে তুমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আইডিয়া তুমি পেয়ে গেছো বাচ্চা সামলানো।
হুম, বাবা,
এবং মায়ের মাকে প্রচণ্ড ভয় পায়, মানে অহনার সাংঘাতিক বাধ্য আমরা এসে দেখলাম এবং প্রচণ্ড ভয় পায়।
কিচ্ছু ভয় পায় না।
ওটা ছোটটা ছোটটা বড়টা ঠিক অপোজিট।
ওটা ছোটটা, ছোট বড়টা, বড়টা ভয় পায় না, বড়টা না আমাকে খুব বোঝে।
ও,
আমি যেটা এই কমাস তো টানা বাড়িতে আমি যেটা রিয়েলাইজ করলাম, ও এখন একটু বড় হয়ে গেছে, একটু ম্যাচিওর হয়েছে ও। তো মিষ্টি খুব বোঝে, মানে আমার কান্না বোঝে, রাগ বোঝে, আনন্দ হলে বোঝে। ও আসলে ভীষণ এক্সাইটেড হয়ে যায় বিকেলবেলা, মানে এইগুলো আছে।
কিন্তু আমি আসলে যেটা কিছুক্ষণ পরে ভাবে যে এই জানোয়ারটা আবার কেন ঢুকলো। হ্যাঁ, কারণ ওই মানে ও যেটা করে সেটা আমি করি না, তো আমি বকাবকি করি, মাঝে মাঝে মারি।
হুম,
তো কিছু বুঝতে পারে আমার দিকে আমাকে তাকিয়ে থাকে।
ও একটু শাসনটা বেশি, তো ওকে একটু ভয় পায়। বাকি আমাকে কেউ পাত্তা দেয় না, কেউ পাত্তা দেয় না।
এই রে।
ওকে কেন, বাবাকেও বাবাকেও মিষ্টি চিনি দুজনেই। বাবা কি বল, আর অ্যাকচুয়াল কি বাবা তো সবসময় সঙ্গে থাকে, মানে খেতে দেওয়া থেকে শুরু করে, আর মিষ্টি ঘুমায়ও বাবার সাথে, একই মানে একই সাথে ঘুমায়। তো যে কারণে বাবাকে তো পাত্তাই দেয় না, আমাকে একটু ভয় পায়। তো ওই জন্য বলছি মানে ঢুকলে না একটা মানে আবার এলো। <chuckles>
তো জুনিয়র তো আস্তে আস্তে তোমার মধ্যে বেড়ে উঠছে, তো কমিউনিকেশন মানে করার তো নিশ্চয়ই হয়, কি করা বা এই অনুভূতিগুলো একটা একদম অন্যরকম অনুভূতি।
কিকটা হ্যাঁ ফিল করতে পারছি অনেক দিন ধরে। তাছাড়া কমিউনিকেশন কি বলবো, কি বলবো আর ও কি বুঝবে, এখন তো আমার মনে হয় না বলে কোনো লাভ আছে।
আমি এখন থেকেই বলে শাসন করতে, বেশি নড়াচড়া করলে চট্টর মারতে, উপর উপর থেকে।
মানে বাবা আর কি, হবু বাবা বেশি এক্সাইটেড তোমার থেকে,
বলছে বলছে এরকম ভাবে এরকম মারতে ওকে যাতে,
এখন থেকে মেরে মেরে শাসন করতে হবে।
তো ওটা ওই এমনি বলছে।
মানে জুনিয়রের প্রতি কি একটু বেশি ভালোবাসা, তোমার প্রতি কি ভালোবাসাটা কমছে, এরকম কিছু?
এ বাবা, একদমই না, একদমই না, এসব এটা একদম।
না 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 না, এটা এটা একদমই না, আর এটা সত্যি হবে না। কারণ ও যে জায়গায় আমার জীবনে অহনা যে জায়গায় রয়েছে, সেই জায়গায় আ মানে এটা সম্ভবই না। আমার কাছে অলওয়েজ অহনাই প্রথম। সে যাই হোক, এটা মানে আমি বলছি না যে ওকে মাস্কা লাগানোর জন্য বলছি না, সেটা আশা করি ও ফিল করতে পারে যে আমি কি বলছি বা কি মানে কীরকম চাই আর কি।
একদমই তাই,
কিন্তু আমি সবসময় ওকে বলেছি যে মানে যে সময়টা থেকে আমি পেরিয়ে এসে যে সময়টায় তুই আমার হাত ধরেছিস এবং এত সুন্দর করে মানে রেখেছিস সবটা, তো এরপরে কেউ এসে আর তোর জায়গা নিতে পারবে না, সেটা নিজের সন্তানও না।
একদমই তাই। আহ, ছেলে হবে কি মেয়ে হবে সেটা তো পুরোপুরি আহ, মানে কি বলবো সময়ের অপেক্ষা, এবং ভগবান যা ডিসিশন নেবেন বা যা হবে যেটাই হবে সেটা তো আহ, অবশ্যই যা হবে মেনে নিতেই হবে এবং খুব আদরেরই সে হবে।
হ্যাঁ, যেটা হোক যেটা হোক। হুম হুম।
কিন্তু নাম কি ঠিক করেছো, ছেলে হোক বা মেয়ে হোক? আলোচনা কি এই নিয়ে করেছো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম ঠিক আছে আমাদের মোটামুটি। মেয়ে হলে তো নামটা একদম কনফার্ম আছে যে যে নামটা ভেবেছি। ছেলেটা, ছেলের
মেয়ের কথাটা আগে মাথায় এসছে, মেয়ে, কারণ মেয়ের নামটা আমাদের ডিসাইডেড ছিলই বলতে গেলে।
হুম হুম হুম
ছেলেটা নিয়ে একটু ভাবনা চিন্তা করেছি, একটাতে আমরা মিউচুয়ালি এগ্রি হয়েছি, দেখা যাক।
একদম। তবে এই যে মা হওয়ার আহ, কথাটা যখন জানালে সোশ্যাল মিডিয়ায়, ভালো কথা অনেকেই বলেছে, শুভেচ্ছা অনেকেই জানিয়েছে, আবার নেগেটিভ কমেন্টস, এবং যবে থেকে আহ, তোমরা একসাথে আছো এটা মানুষ জেনেছে, অনেক সময় ট্রোলিং হয়েছে।
হুম।
তো এই যে মা হওয়ার খবরটা যখন সামনে এলো, তারপরে যে ট্রোলিংটা হলো, দেখেছো বা কিভাবে ফেস করেছো বা কি কিছু বলতে চাও?
ও কোনো আমরা দেখি, আমরা মানে আমাদের নিয়ে, আমাদের না এখন ইনফ্যাক্ট এটা ভীষণ এখন দেখছি চলছে, কেউ যদি বিয়ের খবর দেয় সে মানে আগে কে ছিল, আগের জন্মে কি ছিল, তার আগের জন্মে কি ছিল, সব খুঁচিয়ে বের করে একটা তার জীবনটা ঘেঁটে দেওয়ার চেষ্টা করে।
হুম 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 হুম। ঠিক, ঠিক,
এটা ঠিক বিয়ের পরে, তার আগে কিছু করবে না।
আর ঠিক সেটা বিয়ের পরেই হয়, ঠিক বিয়ের পরে, আগে অবধি কিছু হয় না।
মানে আমি বলছিলাম ছেলেটার দিক থেকে, ছেলে মেয়ে দুদিকেই, মানে তার ছবি দিয়ে এর মানে এর এক্স এ তার ওয়াই জেড সব খুঁজে খুঁজে বের করে।
ঠিক।
তো অভ্যেস হয়ে গেছে ওকে, এখন আর একদম ইগনোর করি জাস্ট। যে নেগেটিভ বলছে মানুষটাই নেগেটিভ। মানে
তুমিও কি একইভাবে ডিল করো?
হ্যাঁ, আমি ডিলই করি না, আর আমার একদম,
আমরা কোনো রিপ্লাই ইনফ্যাক্ট অনেক সময় দেখে খুব মানে এরকম চলে যাই, মানে টাইপ করতে থাকি, লিখে আবার মুছে দিই যে না রিপ্লাই দেবো না, থাক, ও বলছে বলুক। এখন ইউজ টু হয়ে গেছে আমরা।
হ্যাঁ আমরা আমি ডিলই করি না।
এবং আরেকটা কথাও, আহ, যে এত অল্প বয়সে মা হওয়া, এটা অনেকে বলছে, বাট কে কবে মা হবে কোন বয়সে সেটা তার ব্যক্তিগত ডিসিশন এবং সে সেই ডিসিশনটা তার জীবনে নিতেই পারে।
হ্যাঁ, এবার সেটা তার ব্যক্তিগত ডিসিশনও না, সেটা ওপরওয়ালার ডিসিশন।
এক- একদমই তাই।
মা হওয়াটা কারোর ডিসিশন হতেই পারে না, কারণ তোমার যদি সেটা ডেস্টিনিতে না থাকে সেটা হবে না, এবং যদি ডেস্টিনিতে থাকে যেই সময় হওয়ার সেই সময়ই হবে। তো এটা আমাদের কারোরই ডিসিশন না, এটা যেরকম লাইফের ডিসিশন আমাদের এসছে সেরকমই করা।
তা তোমরা যখন জানলে, এই সুখবরটা যখন পেলে, তোমাদের ইনিশিয়াল রিয়াকশন কি ছিল?
ভয়, আমরা দুজনেই ভীষণ,
কে আগে জেনেছিল? অবশ্যই অহনা আগে জেনেছিল।
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ ওর পক্ষে ওটা জানা সম্ভব না।
না না, সত্যি ভয় লেগেছিল প্রথম দিকটা। ভয় এইটাই আমার ফার্স্ট মাথায় এসছে, কারণ তখনও রানিং প্রজেক্ট চলছে, এই মুহূর্তে ব্রেক নেওয়াটা ঠিক হবে কি হবে না। তো তখন আমি ওকে বললাম যে এটা সম্পূর্ণ মানে তোর ব্যাপার, এখানে আমার কোনো মতামত থাকতেই পারে না। তুই ভাব যে এটাকে নিয়ে তুই এগোবি না কি করবি, তোর কেরিয়ারের কথা ভাববি অবশ্যই, কারণ তুই এখানে সবে শুরু তোর জীবনের। তো সব ভেবে আমি বললাম তুই ভেবে আমাকে উত্তর দিবি, তুই যেটাই উত্তর দিবি সেটাই আমি তোর সঙ্গে আছি, কোনো অসুবিধা নেই। তো বললো যে না, এটা আমার প্রথম অভিজ্ঞতা জীবনের একটা, তো এই অভিজ্ঞতাটা আমি পুরোপুরি পেতে চাই আর কি। আমি বললাম যে চলো এগো, তাহলে আমি বলেছি আমি পরে গিয়ে কিন্তু কিন্তু অধৈর্য হয়ে গেলে হবে না, তো যেটা হ্যাঁ যে দায়িত্বটা নিতে চলেছো দায়িত্বটা ফুলফিল করতে হবে, ব্যাস।
বড় দায়িত্ব,
হ্যাঁ, এরকম ভাবে আমারও ওরকম।
মানে কোনো সেকেন্ড থটস অহনার মধ্যে আসেইনি যে
না, ওর
না, সে না
ক্যারিয়ারের?
ডে ওয়ানে আসেনি।
না না।
আমি মিথ্যা কথা বলবো না, আমার মধ্যে এসেছিলো, কারণ আমি বর্তমানে আমাদের ফিনান্সিয়াল অবস্থা থেকে শুরু করে মানে সবাই বাড়িটা নিয়েছি, গাড়ি নিয়েছি, মায়ের শরীর খারাপের একটা ইয়ে খরচা, বারবার বলছি কেউ বাজেভাবে নেবেন না, যাই হোক, কিন্তু ওর কেরিয়ার সবটা নিয়ে আমার একটা এসছিলো, মিথ্যা কথা বলবো না, সেকেন্ড থট এসছিলো, কিন্তু ও মানে প্রথম যখন ও খবরটা পেয়েছে আমার কথাগুলো শুনেছে, শুনে ও বললো যে না আমি এগোবো।
হ্যাঁ, আমি করেছি, কারণ দেখো আজকাল অনেক মহিলারা আছে যারা হয়তো এই গিফটটা পাওয়ার জন্য বিদেশে অনেক রকম ট্রিটমেন্টস করে অনেক টাকা দিয়ে, কিন্তু তাও হয়তো তাদের এটা মানে আসছে না গিফটটা। তো তাদেরকে আমি অক্ষম বা আমি কোনোভাবেই তাদের ছোট করি না, I have huge respect for them. কিন্তু আমি তাদের ইচ্ছেটাকে ভীষণ রেসপেক্ট করি যে ওরা হয়তো যেটা অনেক কষ্ট করে করছে সেটা আমার কাছে ভীষণ সারপ্রাইজিংলি এসছে। তো আমি হয়তো সেইভাবে ওটাকে, এই গিফটটাকে রিফিউজ করতে চাইনি যে।
আর এই খবরটা সত্যি আমাদের কাছে ভীষণ সারপ্রাইজ ছিল, কারণ আমরা প্ল্যান করিনি এরকমটা না, প্ল্যান করেছিলাম যে আমাদের মোটামুটি একটু সমস্যাগুলো মিটে যাক তারপরে কিছু একটা ভাববো, কিন্তু এটা ভীষণ সারপ্রাইজ হয়ে গেছে আমার কাছে, মানে আমাদের দুজনের কাছে।
হ্যাঁ স্যার,
তো অহনা কেমন মা হবে বলে মনে হয়? আমরা একটুখানি খুব মানে কি বলবো গুরুগম্ভীর আলোচনায় চলে গেছি। কতটা স্ট্রিক্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, তো মারাত্মক। ও ও তো এমনি তো মানে এই ব্যাপারগুলোতে শাসন ব্যাপারটায় খুব সিরিয়াস, আমি দেখেছি আমাকে যেভাবে করে আর কি, বাবাকে আমাকে, তো সেখানে ও আমি আমি কি হব আমি নিজেও জানি না, তবে ও কিন্তু খুব ভালো একটা মা হবে।
তোমাকে খুব স্ট্রিক্ট মানে এরকম একটা জায়গাতেই রাখলো, তুমি কি এটাকে এগ্রি করলে?
এগ্রি করলাম, কারণ স্ট্রিক্ট ওরকম
আমি তো ভয় পাই, আমি জানি না বাচ্চা ভয় পাবে কিনা,
মানে তোমার ফার্স্ট চাইল্ড কি দীপঙ্কর দা?
Big child,
Big child, okay.
ও বিগ চাইল্ড, তারপরে দুটো স্মল চাইল্ড আছে, তারপরে স্মলেস্ট চাইল্ড আসছে।
আমি তো ভয় পাই।
তো হ্যাঁ, স্ট্রিক্ট স্ট্রিক্ট জানি না কতটা হব কি না হব, বাট ডেফিনেটলি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সব কিছু করার চেষ্টা করব। ওরকম ব্লান্টলি আমি যেটা চাই যে একটা ব্লান্টলি নো বলে দেওয়া বা না এটা হবে না, না ওটা হবে না, আমি সেটা চাই না। আমি প্রথমে ডেফিনেটলি তার বিষয়টা বুঝে দেখতে চাই, সে যতই ছোট হোক যতই বড় হোক, একটা আন্ডারস্ট্যান্ডিং করে সব কিছু করতে চাই। যেরকম আমাদের রিলেশনশিপটাও পুরোপুরি আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর বেসড, আমার মনে হয় বাচ্চাদের রিলেশনশিপটা এখন আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরই করতে হবে, না হলে you don't know what they will become or what they will do. So definitely it's a very tough job. এখন ভাবলেই কিরকম লাগছে।
আর দীপঙ্কর দা কেমন বাবা হবে? বললো যে বুঝতে পারছে না, তোমার কি মনে হয়?
ও ও ভীষণ নিজেকে একটা শক্ত বাবা মনে একটা প্রমাণ করতে চায়, আমি সেটা বুঝতে পারি যে ওকে মেরে দেবো, ওকে ছিঁড়ে দেবো, ওকে ফেলে দেবো, ও যদি অসভ্যতামি করে সে বিশাল একটা ইয়ে করতে, but he is very soft at heart.
আচ্ছা।
আর ও ওটা পারবে না করতে, I know. মানে হয়তো শাসনটা করবে, পরক্ষণেই ওকে এত আদর করবে যে ও মানে বাকি দশ দিনের জন্য ভুলেই যাবে যে ও কী শাসন করেছে। তো he is very soft at heart, ওরকমভাবে ও কোনোদিনই পারবে না। ও বলে যে আমি পারবো, তুই দেখে নিবি, তুই দেখে নিবি আমি কি করি, তুই দেখে নিবি আমার শাসনটা দেখে নিবি। বাট then ওরই নিজের এত হয়তো খারাপ লাগবে, ও নিজেই পারবে না কিছু করতে। ও ভীষণ এটা চায় আর কি যে একদম একটা স্ট্রিক্ট এনভায়রনমেন্টে রাখতে, যেন কিছু না করতে পারে বা ভীষণ একটা শাসনের মধ্যে রাখতে সবসময়। বাট আমার ইনস্টিংক্ট এটা বলে যে এখনও অবধি ও ওরকমভাবে হয়তো বেবিকে ফিল করতে পারছে না বা চোখে দেখেনি না, তার জন্য হয়তো ওর এই ইমোশনসগুলো ওভার পাওয়ার, মানে ভিতরের ইমোশন যেটা, ওর মনটা এত নরম, সেটা এই ইমোশনগুলোকে সব ওভার পাওয়ার করে যাবে। আর ও হিল বি লাইক ঠিক আছে যা ইচ্ছা কর।
তো দীপঙ্কর দা তুমি মানে কি বলবে যে অনলি অহনা is pregnant নাকি তোমরা you both are pregnant?
We both are pregnant.
হ্যাঁ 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 হ্যাঁ, ইনফ্যাক্ট
আমার থেকে বেশি ওর মুড সুইংস হচ্ছে।
এটা সত্যি?
হ্যাঁ হচ্ছে, কিন্তু আমি মজা করছি না এটা। মানে আমি, ও আমাকে প্রথম দিন বলেছিল জানো তো, যেগুলো যেগুলো আমার হবে তোমারও কিন্তু হতে পারে, কিন্তু দেখছি না, আমি আমি কিন্তু ওয়েট গেইন করেছি জানো তো, মানে দেখলে বোঝা যাচ্ছে না, আমাকে বোঝা যায় না একদম চিমটে বলে, কিন্তু আমি ওয়েট গেইন করেছি, মনে করো আমার মুড সুইং হচ্ছে এবং ও খিদে পায়, আর আমার খাওয়াও বেড়ে গেছে, ও যে বেশি বেশি খায় আমি বেশি বেশি খাই, এগুলো
হুম। আমার যখন খিদে পায় ওর তখন খিদে পায়।
আর মাঝরাতে কি উঠে খাওয়া হচ্ছে আচার?
হচ্ছে। আমি খাই না, ও শুশু করতে উঠে খায়।
মানে টকের যে ক্রেভিংটা হয়।
না, টক টক।
না না, আমি যদি আবার পুরোটা মেনটেন করি তাহলে অন্যরকম ব্যাপার, বাজে দেখাবে জিনিসটা। আমি যদি মাঝরাতে উঠে থাকি আমি টক খাচ্ছি না, ও খায়, ও রাত্রিবেলা দুটো আড়াইটার সময় উঠে আইসক্রিম বা ফ্রিজে কিছু থাকলো খেয়ে, মানে অনেক সময় যে খেয়ে গিয়ে শোয়ে, তখন আমি বুঝি এসে শুলো, আমি জিজ্ঞেস করলাম কোথায় গেলি, বললো একটু আইসক্রিম খেলাম বা একটু কেক খেলাম।
মানে এখন তোমাদের ডিসকাশনের মধ্যমণি এবং জীবনের মধ্যমণি হচ্ছে জুনিয়র, তাকে নিয়েই সব আলোচনা।
না না, মিথ্যা কথা বলবো না, একদমই না। আমাদের এখনও মধ্যমণি মানে ওরকম কিছু না, আমরা সবটা নিয়ে আলোচনা করি।
অযথা মিথ্যা কথা বললে পরে ইন্টারভিউ দেখলে গালাগালি দেবে।
কারণ সব শুনছে, উইটনেস।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ, সবটা নিয়ে আলোচনা করি।
হ্যাঁ, না আমরা সব কিছু নিয়ে ডিসকাস করি, কারণ ওরকমভাবে যদি একটা জিনিসের ওপর আমরা শুধু স্ট্রেস দিতে থাকি, হয়তো ওই স্ট্রে মানে ওই আনন্দটা না তখন চাপে পরিণত হয়ে যায়।
হুম।
কারণ তুমি টোয়েন্টি ফোর সেভেন ওটা নিয়ে ভাবছো। কারণ দেখো আমি কিন্তু the back of the mind আমি ভাবছি, মানে এক কোনো থটস কিন্তু আসছে, বাট আমি যদি সবসময় ওটা বলতে থাকি না, তখন আর আনন্দটা থাকবে না, তখন ওটা কোথাও গিয়ে একটা প্রেশারের জায়গা হয়ে যাবে যে শুধু ও এই আলোচনা, শুধু এক আলোচনা।
আর সবথেকে বড় কথা এটা একটা নিউজ, সেটা হচ্ছে, আর এটা সত্যি কথা বলতে পুরো প্রেগনেন্সি পিরিয়ডটাই একটা লড়াই। সে মানে যা যেটা ছবি দেয় সেটা হয়তো মানে যারা ছবি দিচ্ছে বা ভিডিও শেয়ার করছে সেটা পাঁচ মিনিট দশ মিনিট ওইটুকু টাইমে সে একটু মানে হাসি মুখে দেয়, কিন্তু প্রেগনেন্সিটা একটা জার্নি, খুব টাফ জার্নি। আর আমার মনে হয় যে কতবার সারপ্রাইজ হবো, প্রতিদিন উঠে এটা হয় নাকি সারপ্রাইজ হয়েছি একটা সময়, এবার এরপর প্রিপারেশন নিচ্ছি যে ও আসলে কি করব, বা যেগুলো আমাদের দায়িত্ব সেগুলো ঠিকঠাক পালন করব, এই ব্যাস, ক্যাজুয়াল, Nothing serious.
হুম।
একদম। তো পুচকু যখন চলে আসবে তো তারপরে তো একটু ব্রেক তোমায় নিতে হবে, তো কাজে ফেরা বা কতদিনের ব্রেক নেবে এগুলো নিয়ে কি ভাবনা চিন্তা কিছু করেছো?
ভাবনা চিন্তা বলতে ডেফিনেটলি কাজে, কাজে তো ফিরতেই হবে, কিন্তু আমার অত স্ট্রেস নেই।
একদমই।
আমার মনে হয় স্ট্রেসটা আমি পুরো প্রেগনেন্সি নিয়ে নিই, এখনও অবধি আমার দু মাস বাকি, আগামী দিনেও নেব না। তো স্ট্রেসটা নিতে চাই না যে আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে, I need to be back, আমার এই বডিটা আবার ফেরত চাই, ওরকম স্ট্রেস নিয়ে আমি কিছু করতে চাই না। আমি জানি গ্র্যাজুয়ালি সিন্স আমি একজন অভিনেত্রী, আমাকে এখানে ফিরতে হবে, কারণ এটাই আমার ইনিশিয়াল কাজ, আমি এটা ছাড়া আর কিছু পারি না, তো আমাকে এটাই করতে হবে। এটা করার জন্য যতটা সময় নিয়ে, ফ্যামিলিকে সময় দিয়ে, নিজেকে সময় দিয়ে, বডিকে আবার আস্তে আস্তে হিল করা যায়, ততটা সময় নিয়ে আবার নিশ্চয়ই ফিরবো, নিশ্চয়ই ফিরবো।
একদম।
হুম হুম।
এবং মানে যা ডিসিশন নেবে অহনা, তুমি তো ডেফিনেটলি সাপোর্ট।
আমি উল্টে বলেছি যে তোকে মানে যত তাড়াতাড়ি সম্ভব তুই যদি প্ল্যান করে থাকিস এরপরে তুই হাউস ওয়াইফ হয়ে যাবি, তো রান্না বান্না যেভাবে শিখছে আমার তো ভয় লাগছে। আমি বলছি এটা কিন্তু ভুলেও ভাবিস না, আমি তোর মানে ডিসিশনকে প্রায়োরিটি দিয়েছি, এবং তা বলে জীবনের প্যাশন কিন্তু ভুললে হবে না বস। তাহলে মানে এটা আমার দিক থেকে আমার চোখে আমি নিজে ছোট হয়ে যাব, আর বাদ বাকি তো মানুষ গালাগালি দেওয়ার জন্য রয়েছে। <chuckles>
অনেকে যেমন নেগেটিভ কথা বলছে, পজিটিভ কথা অনেকে বলছে, যেহেতু সোশ্যাল মিডিয়া অহনা তুমি বেশ অ্যাক্টিভ, তো এই সময় তো ফিজিক্যাল চেঞ্জেস হওয়াটা ভেরি ন্যাচারাল, কিন্তু তুমি ততটা পুট অন করোনি, এটাও অনেকে বলছে। তো মানে কিছু কি স্পেশাল কিছু করছো বা কিছু ডায়েট মেনটেন করছো, একটু যদি বলো।
প্রেগনেন্সিতে কে ডায়েট মেনটেন করে? আর প্রেগনেন্সিতে রোগা হওয়া যায় নাকি?
এটা সেলিব্রিটিদের প্রেগনেন্সি কেমন, কিছু কি অন্য কিছু কি হয়?
এটা না, এটা আবার শুনে খুব ভালো লাগলো ওর মুখ থেকে যে আমি ফুটন করিনি।
এটা দর্শকের এটা
এটা
একটু ডেফিনেটলি স্লাইটলি ডেফিনেটলি করেছো।
না আমি জানি না সেলিব্রিটি বলতে কিয়ারা আদবানি কি করছে আমি জানি না সত্যি কথা বলতে।
কিন্তু মানে we are very normal, মানে যেরকম সাধারণ মানুষ থাকে।
আর আমি তো, আমি তো তোমাকে প্রথমে বললাম আমি ঘুমিয়ে ঘুমাচ্ছি, ল্যাদ খাচ্ছি, সত্যি এসব করছি,
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি যা খেতে ইচ্ছা করে তাই খায়।
আমি কোনো বেসিক এক্সারসাইজও করি না।
আমি ওকে বলেছি তাও একটু এক্সারসাইজ করবি, তাতে তোকে তোর ক্যারি করতে সুবিধা হবে, আর কিছুই না জিনিসটা।
হুম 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 হুম।
একটা
মেবি এটা আমার জেনেটিক্স যে আমাকে এতটা পুট অন করাচ্ছে না। সবাই পুট অন করে এরকমও কোনো কথা নেই, বা সবার যে বাম্প এতটা বড় হয় এরকমও কোনো কথা নেই।
ঠিক।
অনেকজনের একটু স্লাইট ছোট বাম্পও হয়, আর that is absolutely normal. মানে এটাতে কোনো ইয়ের কিছু নেই। যে যেই মারা পুট অন করে তাদেরকেও অনেক ভালোবাসা, যারা পুট অন করে না, যাদের বাম্প ছোট হয়, that is their body.
হ্যাঁ হ্যাঁ, ওটা তো
এটা, এটা কিছু করা মানে সত্যি কথা বলতে আমি আলাদা করে কিছু করছি না।
একদমই। এবং আমরা অনেক কিছু জানলাম তোমাদের প্রিয় এই জুটির সম্পর্কে এবং অনেক সিক্রেটসও তোমরা জানতে পারলে। আড্ডা তো জমে গেল, তো দর্শকদের কি বলবে তোমরা শেষে?
বলো তুমি বলো।
দর্শকদের বলবো মানে যারা সবসময় আমাদের ভালো চেয়েছেন বা আমাদের ভালোবাসেন তাদেরকে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। আর যারা মনে করুন আমাদের নিয়ে একটু তাদের চিন্তা বেশি, তারা ভালো থাকবেন অবশ্যই। আর ওকে তো আশীর্বাদ করবেন, এরকম একটা সময় সব থেকে যেটি প্রয়োজন হচ্ছে মানুষের শুভকামনা, ওকে আশীর্বাদ করবেন, আর আমার ভাবে আশীর্বাদটা ওকে করবেন।
সেম।
কিছু বলে দাও।
না, আমি, আমি সবসময় যেটা বলি যে আপনারা সত্যি আমাদেরকে ভালোবাসেন, সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে বুঝতে পারি। আর অনেকজন আমাকে কমেন্ট করেছে যে আমরা একটু স্বাদ খাওয়াতে চাই, আমরা তোমাকে স্বাদ খাওয়াতে চাই, তুমি আমার বোনের মতো, তুমি আমার মেয়ের মতো। ইনস্টাগ্রামে আমাকে বলেছে, ফেসবুকে বলেছে। আমি তাদেরকে বলছি হয়তো ফিজিক্যালি গিয়ে ওরকমভাবে সম্ভব না, কারণ আমি নিজেই এখন একটু বাড়িতে থাকছি, টুকটাক কাজ করছি, বাট আপনার, আপনাদের এই ভালোবাসাটা পেয়ে আমরা আপ্লুত।
ভেবেছেন তাতেই তো।
আর এতটা, হ্যাঁ, এতটা যে ভাবনা চিন্তা করেছেন, হয়তো আমি হ্যাঁ বললে আপনারা আমাকে কালকেই ডেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই স্বাদের পরিবর্তে যে আশীর্বাদটা আসবে সেটা যেন পাই, এটুকুই চাইব।
Thank you.
thank you, thank you.